এমনি এমনি মেগাস্টার হওয়া যায় না, এমনি এমনি এত লাখ কোটি ভক্তের ভালোবাসা পাওয়া যায় না, এমনি এমনি এত মানুষের আশীর্বাদ পাওয়া যায় না। একজন শিল্পী তখনই হবেন যখন আপনার মনটা বড় হবে। মেগাস্টার SHAKIB KHAN এত বড় মনের একজন মানুষ, এত উদার মনের একজন মানুষ। বন্ধুরা, এখন তো তাণ্ডব চলছে সিনেমা হলে, মানে 140-42টা প্রেক্ষাগৃহের মধ্যে 133-34টা সিনেমা হল তাণ্ডবের দখলে। আমরা সবাই জানি সেই ঘটনা। এই মোমেন্টে এসে যে সিনেমাটা সেভাবে শো পায়নি, সেই সিনেমাটার পাশে দাঁড়ালেন মেগাস্টার SHAKIB KHAN। আমি কথা বলছি নীলচক্র নিয়ে। মেগাস্টার SHAKIB KHAN 1 minute আগে পোস্ট করেছেন নীলচক্র টিমের জন্য শুভকামনা, এবং মেগাস্টারের একটি পোস্ট একটা সিনেমার বক্স অফিসে কীরকম পজিটিভ একটা এফেক্ট ফেলতে পারে তার উদাহরণ অতীতে আছে। আমরা ন্যাচারালি এই মহানুভবতার পরিচয় দেখতে পাই, অবশ্যই দেখতে পাই। আমাদের এপার বাংলার দেবদা আছেন, দেবদার সিনেমার সঙ্গে যে সিনেমাগুলো রিলিজ হয় দেবদা প্রতিটা সিনেমাকে শুভকামনা জানান। এই গেস্টারটা আমাদের এপার বাংলায় দেবদার মধ্যে আছে। আমি সাকিব ভাইয়ার এই গেস্টারটা দেখে আমি আবারও একবার তার প্রতি আমার চরম শ্রদ্ধা বেড়ে গেল। নীলচক্র টিম, আরিফিন শুভ, আমরা জানি আরিফিন শুভ একজন জুনিয়র, মেগাস্টার SHAKIB KHANকে অনেক রেসপেক্ট করেন। তোমাদের মনে আছে কিনা জানি না, বরবাদের যখন প্রিমিয়ার শো হয়েছিল তখন আরিফিন শুভ বরবাদ দেখতে এসেছিলেন এবং একসঙ্গে বসে তারা বরবাদ দেখেছিলেন, কিছুটা ডিস্ট্যান্সে তারা ছিলেন। আরিফিন শুভ মেগাস্টারের কাছে এসে পায়ে হাত দিয়ে প্রণাম করার সেই ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। নিশ্চয়ই তোমাদের মনে আছে সেই ভিডিওটার কথা। সিয়াম আহমেদ বলি, আরিফিন শুভ বলি, এরা দুজনেই মেগাস্টার SHAKIB KHANকে খুব রেসপেক্ট করে। আর নীলচক্র সিনেমার ট্রেলার দেখেছিলাম, খারাপ লেগেছিল না। এখন কথাটা হচ্ছে, একটা ভালো সিনেমা তো তখনই চলবে যখন সেটা একটা প্রপার হল পাবে, প্রপার শো পাবে। ইনসাফ যতটুকু বা যা পেয়েছে, নীলচক্র তো তাও পায়নি। তো এই সময় দাঁড়িয়ে মেগাস্টার SHAKIB KHAN যে নীলচক্র টিমের জন্য শুভকামনাটা দিলেন না, এটা খুব ভালো, এটা খুব ভালো হলো। আমি চাইবো, এটা আমার চাওয়া থাকবে একজন ভক্ত হিসেবে, মেগাস্টার যেন বাদবাকি সবকটা সিনেমার জন্যেই শুভকামনা দেন। কেননা মেগাস্টারের ফ্যান্স বাংলাদেশে প্রচুর প্রচুর, মানে যে কটা শো পেয়েছে ইনসাফ, নীলচক্র বা বাকি সিনেমাগুলো, মেগাস্টারের একটা পোস্ট দেখেও যদি তারা সিনেমা হলে সিনেমাটা দেখতে যায়, সেক্ষেত্রে সিনেমার বক্স অফিস হবে। দেখো, তাণ্ডবের ধারে কাছে কেন, নামও নিশানায় মানে কোটি কোটি কিলোমিটার পর্যন্ত ধার কেউ যেতে পারবে না, তাণ্ডব এখন যে অবস্থানটায় আছে।
কিন্তু যারা চেষ্টা করছে, যে ইনসাফ, সঞ্জয় সমাদ্দার চেষ্টা করেছেন শরীফুল রাজকে নিয়ে, বা এই যে নীলচক্র ছবিটা, বা আরও যা যা সিনেমাগুলো এসেছে, সবাই কিন্তু তাদের মতো করে চেষ্টা করেছে। তো একজন দেশীয় মেগাস্টার যখন সিনেমাগুলোকে শুভকামনা দেন, সেই টিমকে শুভকামনা দেন, এটা অনেক ভালো একটা গেস্চার। শেষ করলাম ভিডিওটা। এটাই বলতে এসেছিলাম যে আমাদের মেগাস্টারের উদারতাটা দেখো, তিনি হিংসা বিদ্বেষে বিশ্বাসীই নন, তিনি সবসময়ের জন্য চান মিলেমিশে কাজ করে ইন্ডাস্ট্রি এগিয়ে যাক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।